আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো লন্ডনের মাইল এন্ড পার্ক। এটি অনেক বড় একটি পার্ক। ভিক্টোরিয়া পার্কের পরেই এই পার্কটি অনেক বড় একটি পার্ক। প্রথমে পার্কের মধ্যে ঢুকতেই আপনি পাবেন সুন্দর একটি পানির ফোয়ারা এবং পার্কটি দেখতেও অনেক সুন্দর। সম্পূর্ণ পার্কটি দেখতে আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিবেন। লন্ডনের ভালো ভালো জিনিস আপনাদের দেখাবো, সুন্দর সুন্দর জায়গার ব্লগ ভিডিওগুলো আপনাদের দেখাবো। দেখেন অনেক সুন্দর একটি পানির ফোয়ারা এবং লেক করেছে। এই লেকের মধ্যে রয়েছে হাঁস। এই হাঁসগুলো কেউ মারতে পারে না, কেউ ধরতে পারে না। এই লেকের মধ্যে হাঁসগুলো থাকে, এটি হচ্ছে লন্ডনের নিয়ম। এছাড়া এখানে রয়েছে কবুতর, বিভিন্ন পাখি যেগুলো মারা নিষিদ্ধ। এই দেখেন অনেক বড় একটি পার্ক, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। বিশাল এরিয়া জুড়ে এই পার্কটি করা হয়েছে, অনেক জায়গা। এখানে রয়েছে খেলারও কয়েকটি মাঠ, বাচ্চাদের এবং বড়দের জন্য রয়েছে আলাদা আলাদা আলাদাভাবে করা হয়েছে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল এরিয়া জুড়ে। এখানে প্রতিদিনই অনেক মানুষ আসে ঘোরানোর জন্য এবং বিকেলের সময় কাটানোর জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর এই পার্কটি। এই হচ্ছে লেক, এখানে রয়েছে, এই দেখেন এখানে নৌকা রয়েছে চড়ার জন্য, আপনি এখানে নৌকাও চড়তে পারবেন। এই দেখেন এই লেকের মধ্যে রয়েছে হাঁস, এই দেখেন হাঁস, অনেক বড় এই লেকটি। এখানে আপনাদের আগে নৌকা দেখিয়েছি, আপনি এখানে চাইলে নৌকাও চড়তে পারবেন। এই দেখেন হাঁসগুলো পানির মধ্যে খেলছে, এই লেকের মধ্যে রয়েছে। এখানে অনেক হাঁস রয়েছে। যখন আমি ভিডিওটি করি তখন হাঁস ছিল না। এই যে আরও হাঁস আসছে, এখানে প্রচুর হাঁস রয়েছে। এছাড়াও রয়েছে কবুতর, বিভিন্ন পাখি আপনাদের দেখিয়েছিলাম, কাঠবিড়ালও দেখিয়েছি। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন অনেক বিশাল এরিয়া জুড়ে এই পার্কটির অবস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এই পার্কটি। এটি লন্ডনে, ইস্ট লন্ডনে অবস্থিত, ইস্ট লন্ডনে অবস্থিত এই পার্কটি। বিশাল এরিয়া জুড়ে এই পার্কের অবস্থান এবং ভিক্টোরিয়া পার্ক থেকে, ভিক্টোরিয়া পার্ক হচ্ছে লন্ডনের সবচেয়ে বড় পার্ক, এরপরে এই পার্কটি। এই যে দেখেন আমাদের দুয়েল, আমাদের জাতীয় পাখি দুয়েল এখানেও রয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা বিশাল এরিয়া জুড়ে এই পার্কটির অবস্থান। অনেক সুন্দর এই পার্কটি, আসলে ছবির মতোই সুন্দর, অনেক সুন্দর। এবং চারিদিকে সবুজের সমারোহ, খুবই সুন্দর। যেহেতু এখন শীত তাই বড় বড় গাছের পাতাগুলো ঝরে গেছে, তো অনেকটাই সুন্দর। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাঠ, এটি হচ্ছে একটি ফুটবল মাঠ। এই দেখেন এখানে অনেকে ফুটবল খেলতেছে। আরও মাঠ রয়েছে, প্রচুর খেলার মাঠ রয়েছে, আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন, সবাই সাথে থাকবেন। এই যে দেখেন এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, এখানে বাচ্চারা খেলাধুলা করে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বাচ্চাদের জন্য রাখা হয়েছে, ছোট ছোট বাচ্চারা এখানে এসে খেলাধুলা করে। আরও রয়েছে, আমাদের সাথে থাকবেন। এই দেখেন অনেক বাচ্চারা এখানে আসছে, খেলাধুলা করতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই পার্কটি। এবং এখানে অনেকটা মাঠ রয়েছে এবং মিনি একটা স্টেডিয়ামও রয়েছে। আমাদের সাথে থাকবেন, আপনাদের আমরা দেখাবো। এই যে হচ্ছে স্টেডিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টেডিয়াম। এবং এখানে কয়েকটি মাঠও রয়েছে খেলার জন্য, খুবই সুন্দর। এবং মাঠ, এই পার্কটি বাচ্চাদের জন্য, বড়দের জন্য পৃথক পৃথক মাঠ রয়েছে, খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এই দেখেন কবুতর, খুবই সুন্দর কবুতরগুলো। এই দেখেন এখানে বাচ্চাদের জন্য রয়েছে খেলার মাঠ, এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করছে। এই হচ্ছে সম্পূর্ণ মাইল এন্ড পার্কটি, খুবই সুন্দর, অসাধারণ একটি পার্ক। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিবেন। ইনশাআল্লাহ আপনাদের লন্ডনে ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।